সো ওই অপশনগুলো রাখার জন্য আমরা একটা টিভি চ্যানেলের জন্য আমরা নিতে চাচ্ছি। জি, নো নো রোলটা হচ্ছে বেসিক্যালি আমাদের এখানে অবজেক্টিভটা হচ্ছে যে কোনো ধরনের খেলা, আমাদের এখানে আমরা জানি যে কয়েকটা চ্যানেল আছে, স্পেসিফিক্যালি দুইটা চ্যানেলের মধ্যে একটা হচ্ছে টি স্পোর্টস, আবার গাজী টিভি, এরা প্রায় আমাদের খেলাগুলোকে দেখায়। এখন যে সমস্ত খেলা যদি তারা না দেখাতে পারে বা না দেখায়, আমরা চাই সেগুলো দেখাতে। ফর এক্সাম্পল আপনাদেরকে একটা ওদের দোষ দিচ্ছি না, এখন ছেলেদের খেলা হচ্ছে টেস্ট, এখন মেয়েদের খেলাটা দেখতে পাচ্ছে না কেউ, কারণ কেউ যদি টিভিতে দেখতে চায়, আমরা তো চাই মেয়েদের খেলাটাও টিভিতে দেখাক, ঠিক আছে? তাহলে একটা অপশন দরকার না আমাদের, সেই অপশনটা আমাদের কাছে নাই। This is number one. Number two, domestic cricket. আমরা চাই ডোমেস্টিক cricket ও এখন আমরা টিভিতে দেখাবো। তাহলে এই ডোমেস্টিক cricket যদি টিভিতে দেখানো হয়, ডেফিনেটলি আমি অন্যান্য দেশে সবার সাথে কথা বলে দেখেছি, সবাই বিশ্বাস করে যে এটাতে করে এটাতে করে cricket এর মান আরও ভালোই হবে এবং উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ আরও অনেক বেড়ে যাবে। কারণ যে খেলছে, যারা খেলছে তাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে বলবে আজকে আমার খেলা আছে দেখিস। এছাড়াও খেলার মান, যেমন আম্পায়ারিং নিয়ে কথা ওঠে, অমুক নিয়ে অমুক কথা, কি সব কিছু মানুষ নিজের চোখে দেখতে পারবে। তো এখন এটা নিজের চোখে দেখলে ডেফিনেটলি আমরা চাচ্ছি ডোমেস্টিক cricket গুলোকে আমরা দেখাবো। সো এইটার জন্য আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমাদের যদি একটা টিভি চ্যানেল আমরা থাকে, তাহলে সেটাতে আমরা যে সমস্ত খেলা আমাদের যারা পার্টনার্স আছে, মিডিয়া পার্টনার্স বা স্পন্সর আছে, তারা যদি কেউ কোনোটা দেখাতে চায়, আমরা খুশি মানে তাদেরকেই দিতে চাই। এগুলো they are our first priority, আমি আরেকবার বলে রাখছি, কারণ ওখানে তো আমি পয়সা পাবো, দিবে না কেন bcb? কেউ যদি না দেখাতে চায় বা না দেখায় বা না দেখাতে পারে, তখন আমাদের কাছে একটা অল্টারনেটিভ থাকলো, আমরা ওই খেলাটা দেখাতে চাই। সিম্পল। যেমন ধরেন এখন যদি আন্ডার নাইনটিনের খেলা হতো বা এইচ লেভেলের খেলা হতো, তাহলে দেখাতে পারতাম না আমরা, আমাদের কোনো অপশন নাই, কিন্তু আমরা দেখাতে চাই। সো ওই অপশনগুলো রাখার জন্য আমরা একটা টিভি চ্যানেলের জন্য আমরা নিতে চাচ্ছি। জি, শেষ।
এটা কি আর কোথাও
অনেক আপনি ইয়েতে দেন না, দেখবেন
চ্যানেল করার মতো
বিসিসিআই টিভি লেখা আছে, দেখেন, দেখবেন আপনি যখন খেলা দেখেন দেখেন বিসিসিআই টিভি আমার কাছে,
হ্যাঁ, হ্যাঁ, দেখেন।
স্যাটেলাইট টেলিভিশন আছে কিনা?
ঠিক আছে। আমরাও তাই, আমরা কি করবো দেখেন, এটাও তো আমরা বলি না কি করছি,
হ্যাঁ, কি করতেছে?
আপনারা কি স্যাটেলাইটে যাবেন নাকি ওইরকমই ইয়ে করবেন?
দেখা যাক, এখনও তো সব কিছু ফাইনাল করি নাই, কেমনে বলবো। জাতীয় ক্রীড়া পরিষদে থাকলে এটা বিসিবিরও থাকতো, আমাদের কনস্টিটিউশনে সাংঘর্ষিক হইতো, বাট আমি হওয়ার মতো কোনো কারণই দেখি না, মানে এরকম কোনো সুযোগই নেই। আপনার মানে যেটা নিয়ে সন্দেহ হচ্ছে, যা বলা হচ্ছে, এগুলোর কোনো ধারে কাছে সম্ভব মানে সুযোগ নাই। কারণ এখানে দেখেন ক্লিয়ারলি, এখানে যে আমি একটু শুনলাম এই প্রথম, আমি কিন্তু এর আগে দেখিও নাই শুনিও নাই, যেটা শুনে বললাম যে প্রয়োজন ক্ষেত্রে সম্ভাব্যতা দেখে এইসব করে করে এই করতে পারবে। সো এটা কি আপনার বোর্ড রাজি হবে নাকি?
মানে এটা কি বোর্ড মিটিং ছাড়া কেউ করে ফেলতে পারবে? So it is obvious.